আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বন্ধুরা আজ আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বিষয়ের দ্বিতীয় অধ্যায় গতি। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ কয়েকটা টপিক দেখো, এখানে লিখে রাখা হয়েছে স্কেলার রাশি ও ভেক্টর রাশি, দূরত্ব ও সরণ, দ্রুতি ও বেগ। হ্যাঁ বন্ধুরা, আজকে এই বিষয়গুলো আমরা একদম ক্লিয়ার করে বুঝবার চেষ্টা করব, ভেঙে ভেঙে বিস্তারিত বুঝবার চেষ্টা করব, বাস্তবিক উদাহরণের সাহায্যে বুঝবার চেষ্টা করব। তাই অবশ্যই তোমাদেরকে বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ করো, ইনশাআল্লাহ এই তিনটা টপিকের কোনোটাই তোমাদের সমস্যা হবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা প্রথমত একটু তোমাদের বাস্তবিক উদাহরণের সাহায্যে বলা শুরু করে দেই, তাহলে তোমার জন্য একটু বুঝতে সহজ হবে। ধরো ব্যাপারটা এরকম যে তুমি যে স্কুলে পড়ো সেই স্কুলটা তুমি কখনো দেখোইনি, অথবা তোমার জন্য নতুন কোনো একটা জায়গা যেখানে তোমাকে যেতে বলা হচ্ছে এবং তোমাকে শুধুমাত্র বলা হচ্ছে যে তোমার বাড়ি থেকে সেই জায়গাটা হচ্ছে পাঁচ কিলোমিটার দূরে। এখন ধরো ব্যাপারটা হচ্ছে এরকম, তোমার বাড়ি থেকে ওই জায়গাটা অ্যাকচুয়ালি উত্তর দিকে পাঁচ কিলোমিটার দূরে। এখন তুমি তো আর জানো না যে সেটা উত্তর দিকে আছে, তোমাকে বলা হয়েছে বাড়ি থেকে পাঁচ কিলোমিটার দূরে। এখন তুমি যদি বাড়ি থেকে বের হয়ে পাঁচ কিলোমিটার দক্ষিণের দিকে যাও, তাহলে কি তুমি ওই জায়গাটা খুঁজে পাবে? না, কখনোই পাবে না। অথবা বাড়ি থেকে বের হয়ে যদি পূর্ব দিকে যাও, তাহলে কি ওই জায়গাটা খুঁজে পাবে? না, খুঁজে পাবে না। তাহলে আমরা কি বুঝলাম যে ওই জায়গাটাকে স্পেসিফিক ভাবে বের করতে হলে বা তোমার খুঁজে পেতে হলে তোমার যা তোমার হচ্ছে এই যে পাঁচ কিলোমিটার বলার সাথে সাথে উচিত ছিল দিকটা বলে দেওয়া, যে কোন দিকে সেটা। মনে রাখবো, এখান থেকেই কিন্তু আমরা স্কেলার রাশি এবং ভেক্টর রাশি বুঝে যাব। সহজভাবে বুঝবো কিভাবে? যে রাশি প্রকাশের জন্য শুধুমাত্র মানের প্রয়োজন হয়, কোনো দিকের প্রয়োজন হয় না, তাকে স্কেলার রাশি বলে। তোমরা সুন্দর করে খাতা কলমে একদম খাতায় লিখে নাও বা নোট করে নাও, যে রাশি প্রকাশের জন্য শুধুমাত্র মানের প্রয়োজন হয়, কোনো দিকের প্রয়োজন হয় না, তাকে আমরা বলবো কি? স্কেলার রাশি। এবার খেয়াল করো, আমরা যদি বলি দূরত্ব, এই যে দেখো আমরা দূরত্ব বললাম, আমি বললাম যে তোমার বাড়ি থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত ওই লোকেশনটা। তাহলে এই যে দূরত্বকে একটা আমরা স্কেলার রাশি বলতে পারি না, কারণ এখানে শুধুমাত্র মান আছে, কোনো নির্দিষ্ট দিক নাই। আবার একটু পরে যখন আমরা দূরত্ব টপিকটা বুঝবো তখন তোমাদের জন্য আরো ক্লিয়ার হয়ে যাবে।
এরপরে ধরো আমরা বলতেছি হচ্ছে কাজ, এরপর আমরা বলতেছি হচ্ছে কাজ, ধরো আমরা বলতেছি হচ্ছে শক্তি। এই ব্যাপারগুলো প্রত্যেকটা হচ্ছে কি রাশি? স্কেলার রাশি। একটু পরে তুমি এগুলো আরো ভালো বুঝে যাবা যে কোনটা স্কেলার রাশি কোনটা ভেক্টর রাশি। তাহলে স্কেলার রাশি কি বুঝিয়ে গেছে নিশ্চয়ই, যে রাশি প্রকাশের জন্য শুধু মানের প্রয়োজন হয়, কোনো দিকের প্রয়োজন হয় না, তাকে স্কেলার রাশি বলে। এবার দেখো আমরা আলোচনা করব হচ্ছে ভেক্টর রাশি। বন্ধুরা ভেক্টর রাশিটা কি এবার একটু সহজে বুঝবার চেষ্টা করব। এভাবে মনে রাখো, এখন আমি তোমাকে বললাম ওই যে তোমার বাড়ি থেকে ওই স্থানটা তোমাকে বলা হয়েছে কি যে বাড়ি থেকে পাঁচ কিলোমিটার উত্তরে। এবার তোমাকে বলে দেওয়া হলো যে বাড়ি থেকে পাঁচ কিলোমিটার উত্তরে, তাহলে তুমি যদি তোমার বাড়ি থেকে বের হয়ে পাঁচ কিলোমিটার উত্তর দিকে যাও, সহজেই কিন্তু ওই জায়গাটা খুঁজে পাবে। হ্যাঁ, হয়তো সরাসরি ওই জায়গাটা খুঁজে পাবে না, কিন্তু আশেপাশে গিয়ে তুমি কাউকে জিজ্ঞাসা করলে কিন্তু অনায়াসেই পেয়ে যাবে। কিন্তু তুমি যদি বাড়ি থেকে পূর্ব দিকে এসে পাঁচ কিলোমিটার এসে জিজ্ঞাসা করো কাউকে, হয়তো সেও ওই জায়গাটা চিনবেই না, তার মানে সে তোমাকে দেখাতেও পারবে না। এজন্য মানের সাথে সাথে যদি তোমাকে দিকটা বলে দেওয়া হয় তাহলে ওই রাশিটাকে প্রকাশ করা সহজ হয়ে যায় এবং ওই জিনিসটাকে স্পেসিফিকভাবে বের করা বা খুঁজে পাওয়া সহজ হয়ে যায়। এটাই হচ্ছে ভেক্টর রাশি। যে রাশিগুলো প্রকাশের জন্য মানের সাথে সাথে দিকের প্রয়োজন, মানের সাথে সাথে দিকেরও প্রয়োজন, তাকে বলবো আমরা কি রাশি? ভেক্টর রাশি। এবার দেখো আমরা বলতেছি যে মানের সাথে দিকের প্রয়োজন, তোমরা সুন্দর করে নোট করে নিবা। যে রাশি প্রকাশের জন্য মান এবং দিক উভয়েরই প্রয়োজন তাকে ভেক্টর রাশি বলে। এবার ভেক্টর রাশিগুলো মনে রাখবার জন্য আমি ভেক্টর রাশিগুলো মনে রাখবার একটা টেকনিক তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, একেবারে সহজ। দেখো জাস্ট এই তথ্যটা লিখে নিবা। ভবে সব প্রিয়তম ভাসে প্রেমে। হ্যাঁ বন্ধুরা, খুবই মজা একটা ব্যাপার। ভবে সব প্রিয়তম ভাসে প্রেমে। প্রিয়তম ছাড়া কেউ কিন্তু কখনো প্রেমে ভাসে না, অর্থাৎ কেউ কিন্তু কখনোই প্রিয়তম মানে পছন্দের মানুষ ছাড়া প্রেমে পড়ে না। এই কথাটা এখানে দেখো খুব সহজে যদি মনে রাখতে পারো তাহলে তুমি ভেক্টর রাশিগুলো সবগুলো মনে রাখতে পারবে। এবার খেয়াল করো আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো এই ভতে মনে রাখবো হচ্ছে ভর বেগ, এই ভতে মনে রাখবো হচ্ছে কি ভর বেগ, এই বেতে শুধুমাত্র বেগ মনে রাখবো। তার মানে বোঝা যাচ্ছে যে ভরবেগ এবং বেগ এই দুইটা কি রাশি? ভেক্টর রাশি। আবার এখানে দেখো এই দন্ত সতে মনে রাখবো হচ্ছে সরণ, এই দন্ত সতে মনে রাখবো হচ্ছে সরণ, এই বতে মনে রাখবো হচ্ছে বল, এই প্রিতে মনে রাখবো হচ্ছে পৃষ্ঠটান, এই প্রিতে কি বন্ধুরা পৃষ্ঠটান।
জাস্ট এগুলো একটু ভালো করে মনে রাখবা। এবার দেখো প্রিয়তম বানান কিন্তু আমি ইচ্ছা করেই ভুল করেছি, আবার তোমরা বলো না যে বানান ভুল হয়েছে। এখানে অন্ত্যেষ্টি অ হতো, কিন্তু আমি তা না লিখে ও লিখছি, কারণ হলো আমি এই ও থেকে মনে রাখবো ওজন, ও থেকে মনে রাখবো কি ওজন, কারণ ওজন একটা তোমার হচ্ছে ভেক্টর রাশি, অন্ত্যেষ্টি অ থেকে তো আর ওজন হয় না, এই জন্য আমরা ও লিখেছি। এরপরে ততে মনে রাখবো হচ্ছে ত্বরণ, এই ততে মনে রাখবো হচ্ছে ত্বরণ। এরপরে এই মতে মনে রাখবো হচ্ছে মন্দন, এই মতে মনে রাখবো হচ্ছে কি মন্দন। এরপরে এই ভাতে মনে রাখবো হচ্ছে ভ্রামক। যদিও এই টপিকটা শুধুমাত্র তোমাদের ক্লাসে নাই, এই টপিকটা ইন্টারমিডিয়েটে গেলে তোমরা পাবা। এই দন্তা সতে মনে রাখবো হচ্ছে সান্দ্র বল, এই জিনিসটাও তোমাদের ক্লাসে নাই, সান্দ্র বল, সান্দ্র বল। এরপরে এই প্রেমেতে হচ্ছে প্রাবল্য, মানে হচ্ছে তড়িৎ প্রাবল্য, এই জিনিসটা কিন্তু আবার তোমাদের ক্লাসে আছে, শুধুমাত্র এই দুইটা জিনিস তোমাদের ক্লাসে নাই। এখন দেখো একটু খেয়াল করো, আমরা কি পাচ্ছি? ভরবেগ, বেগ, সরণ, বল, পৃষ্ঠটান, ত্বরণ, সরি ওজন, ত্বরণ, মন্দন, ভ্রামক, সান্দ্রবল, প্রাবল্য, এই জিনিসগুলো হলো ভেক্টর রাশি। এগুলোর বাহিরে মূলত আমরা যেগুলো পাবো মনে রাখবো সেগুলোই স্কেলার রাশি। এখানে দেখো তো আমি যদি এবার তোমাকে বলি যে ভর কি রাশি ভাইয়া, তাহলে তুমি কিন্তু বলতে পারবে যে ভর একটা কি রাশি? স্কেলার রাশি। কারণ ভর কিন্তু এর মধ্যে নাই, ভরবেগ আছে। ভরবেগ আর তোমার হচ্ছে ভর দুইটা কিন্তু এক জিনিস না, ভরের সঙ্গে বেগকে গুণ করলে পাওয়া হয় ভরবেগ। তাহলে ভরটা স্কেলার রাশি, কিন্তু ভরবেগ একটা কি রাশি? ভেক্টর রাশি। তাহলে তোমরা ভেক্টর রাশি সম্পর্কে কোনো ঝামেলা থাকার কথা নয়। এখন মনে রাখবো ভেক্টর রাশি কিভাবে প্রকাশ করা হয়। মনে রাখবে ভেক্টর রাশি প্রকাশের কয়েকটা সিস্টেম আছে। তো এখানে দেখো আমরা যদি বলি যে এ একটা ভেক্টর রাশি, তাহলে এর মাথার উপর এরকম একটা তীর চিহ্ন দিতে পারি। মাথার উপর একটা তীর চিহ্ন থাকার অর্থ হচ্ছে এ একটা ভেক্টর রাশি। আবার আমরা ধরে নিলাম যে এ একটা ভেক্টর রাশি, এটার মাথার উপরে শুধুমাত্র একটা বার চিহ্ন দিতে পারি, মানে একটা দাগ টানতে পারি, এটাকেও মনে রাখবো যে এ একটা ভেক্টর রাশি। আবার আমরা এটাকে ইতালিক ভাবে লিখতে পারি, মানে ইতালিক ভাবে অর্থাৎ বাঁকা করে লিখতে পারি, এটাকেও আমরা মনে রাখবো যে এ একটা ভেক্টর রাশি। আবার এটাকে আমরা বোল্ড হরফে লিখতে পারি, মানে এক পাশে হলো বোল্ড করে লেখা, বোল্ড হরফ তো তোমরা চেনো নিশ্চয়ই, যে মোটা এক পাশে অন্তত থাকবে এই টাইপের। অর্থাৎ এই যে প্রকাশের যে সিস্টেমগুলো, এভাবে আমরা কিন্তু একটা ভেক্টর রাশিকে প্রকাশ করে থাকি। ও তোমাদের জন্য একটা কথা বলে নেই, সেটা হচ্ছে তোমরা যারা আসলে নিউ নাইনে উঠতেছো অথবা নিউ টেনে আসো, তোমাদের জন্য তোমরা জানো যে আমি অনলাইন কোর্স চালু করেছি, তোমরা চাইলে সেখানে অ্যাডমিট হয়ে যেতে পারো। সেখানে আসলে প্রত্যেকটা সাবজেক্টে তুমি যদি একটা শিক্ষকের কাছে অফলাইনে পড়তে চাও, সেখানে তোমার অনেক বেশি প্রয়োজন হবে টাকার, সেই তুলনায় আমরা এখানে একেবারে অনেক কম, অনেক কম এবং তোমাদের জন্য কিছু স্পেশাল অফারও আছে। তোমরা চাইলে অনলাইন কোর্স সম্পর্কে যে কোনো প্রশ্ন আর যদি বিস্তারিত জানতে চাও, আমাকে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, সেখান থেকে জেনে নিতে পারো অথবা ফোন করেও জেনে নিতে পারো। তাহলে দেখো আমরা কিন্তু ভেক্টর রাশি বুঝে গেলাম। এবার দেখো আমাদের পরবর্তী টপিকটা হচ্ছে, তোমাদের পরবর্তী টপিকটা হচ্ছে বন্ধুরা দূরত্ব এবং সরণ। এবার দেখো আমরা বুঝবো হচ্ছে দূরত্ব এবং সরণ। আমি কিন্তু ইতোমধ্যে তোমাদের একটা সহজ টেকনিক শিখিয়ে দিয়েছি, সেটা হচ্ছে যে দূরত্ব ব্যাপারটা কিন্তু তোমাদের ইতোমধ্যেই একটু হলেও বোধগম্য হয়েছে। আমি এবার আরেকটু উদাহরণের সাহায্যে বুঝিয়ে দিচ্ছি। ধরে নিলাম যে এ একটা অবস্থান, এরপরে আমার টার্গেট হচ্ছে বি অবস্থানে যাব, মানে এ থেকে আমি বি অবস্থানে যাব। এখন এর জন্য ধরে নাও যে এই যে আঁকা বাঁকা পথ এরকম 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 করে আসে বিতে যাওয়ার, মনে করো এই দিক বরাবর একটা রাস্তা আছে বিতে যাওয়ার। আবার ধরে নাও যে এরকম একটা রাস্তা আছে যে এ থেকে এখানে আসবো, এখান থেকে বিতে যাব। আবার ধরে নাও এরকম আছে যে তোমার হচ্ছে এই যে এরকম করে বিতে আসতেছো, তার মানে কি এগুলো প্রত্যেকটাই এ থেকে বিতে যাওয়ার রাস্তা বা পথ। মনে রাখবো এটাকে বলা হয় হচ্ছে দূরত্ব, এটাকে বলা হয় হচ্ছে দূরত্ব, মানে হচ্ছে আদি অবস্থান হতে শেষ অবস্থান পর্যন্ত মোট অতিক্রান্ত পথ বা রাস্তা, মোট অতিক্রান্ত পথ বা রাস্তাকে বলা হয় হচ্ছে দূরত্ব। সুন্দর করে তোমরা লিখে নিতে পারো যে আদি আদি অবস্থান হতে শেষ অবস্থান পর্যন্ত মোট অতিক্রান্ত পথ বা রাস্তাকেই তোমার হচ্ছে দূরত্ব বলা হয়। এবার একটু খেয়াল করো তো ভাইয়া যে দূরত্বের নির্দিষ্ট কোনো দিক আছে কি না? আমরা কিন্তু এখানে সুন্দরভাবে বুঝে যাব। ধরে নিলাম যে এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে ধরো এইটুকু হচ্ছে তিন কিলোমিটার, এটুকু হচ্ছে দুই কিলোমিটার, তার মানে মোটে রাস্তা পেলাম হচ্ছে পাঁচ কিলোমিটার। কিন্তু এটা কি নির্দিষ্ট কোনো দিক আছে? এই দিকটা হচ্ছে এদিকে, আবার এটার দিকটা হচ্ছে কি এদিকে। তার মানে দুইটা রাশির কিন্তু দিক একই দিকে নয়, এই রেখাটার দিক নিচের দিকে যাচ্ছে, এই রেখাটার দিক উপরের দিকে যাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে দূরত্বের নির্দিষ্ট কোনো দিক নাই, তার মানে দূরত্ব একটা অদিক রাশি। ও একটা কথা মনে রাখবো, স্কেলার রাশির অপর নাম হচ্ছে অদিক রাশি এবং ভেক্টর রাশির অপর নাম হচ্ছে দিক রাশি। তাহলে এখানে আমরা এই যে দূরত্বের নির্দিষ্ট কোনো দিক পেলাম না। আবার যদি আমরা এটার দিকে খেয়াল করি তাহলে কিন্তু প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে দিক চেঞ্জ হচ্ছে, তার মানে এটাও কি রাশি হবে? দূরত্ব। এটাও এক প্রকার কি হবে? দূরত্ব, মানে এটাও দূরত্ব। তারা বোঝাই যাচ্ছে যে দূরত্ব স্কেলার রাশি। আবার দেখো তো এটাতে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে দিক চেঞ্জ হয়েছে না, তার মানে দূরত্ব একটা কি রাশি? স্কেলার রাশি। তাহলে দূরত্ব কাকে বলে বুঝে গিয়েছো। এরপর মনে রাখবো দূরত্বকে প্রকাশ করা হয় হচ্ছে ডি দিয়ে, দূরত্বকে প্রকাশ করা হয় কি দিয়ে? ডি দিয়ে। এবার আরেকটা জিনিস এখানে মনে রাখবো যে দূরত্বের একক হলো, দূরত্বের একক হলো মিটার, দূরত্বের একক হলো মিটার, সেটাকে প্রকাশ করা হয় হচ্ছে এম দিয়ে। এরপরে দূরত্বের মাত্রা হলো, বন্ধুরা তোমাদের ফিজিক্সে কিন্তু প্রত্যেকটা জিনিসের একক এবং মাত্রার বিশেষ প্রয়োজন। এখান থেকে একটা এমসিকিউ প্রত্যেক বছর চলে আসে। মাত্রা মনে রাখবো, মাত্রা সবসময় ক্যাপিটাল অক্ষরে লিখতে হয়, সবসময় ক্যাপিটাল বর্ণে লিখতে হয়। তাহলে দূরত্বের মাত্রা হচ্ছে ক্যাপিটাল এল দ্বারা প্রকাশ করা হয়, মনে রাখবো। তাহলে আমরা বুঝলাম যে দূরত্বকে প্রকাশ করা হয় ডি দিয়ে, দূরত্বের একক হচ্ছে এম মানে মিটার, এরপরে দূরত্বের মাত্রা হচ্ছে ক্যাপিটাল এল। এবার দেখো সরণ কি জিনিস, তোমরা কিন্তু দূরত্ব বুঝবার কথা। এবার দেখো সরণ কি জিনিস, মনে রাখবো সরণ হলো আদি অবস্থান হতে শেষ অবস্থানের দিকে, আদি অবস্থান হতে শেষ অবস্থানের দিকে মোট অতিক্রান্ত পথ বা রাস্তা। তাহলে এটা কিন্তু নির্দিষ্ট একটা দিকের প্রয়োজন আছে। ধরে নিলাম যে এই পথটা সোজাসুজি যে রাস্তাটা, অর্থাৎ তোমাকে এ থেকে বিতে বলা হয়েছে যেতে, এ থেকে বি রাস্তা থাক কিংবা না থাক, রাস্তা যদি নাও থাকে তবুও এটাই হবে হচ্ছে তোমার সরণ। কারণ সরণ একটা দিক রাশি, এর নির্দিষ্ট একটা দিক আছে। দিকটা কি? এই যে দেখো এই দিক বরাবর, তার মানে আদি অবস্থান হতে শেষ অবস্থানের দিকে মোট অতিক্রান্ত পথ বা রাস্তাকে বলা হয় কি? সরণ। তাহলে দূরত্ব কাকে বলছি? আদি অবস্থান হতে শেষ অবস্থান পর্যন্ত মোট অতিক্রান্ত পথ, অর্থাৎ এক্ষেত্রে দিকের কোনো ব্যাপার নাই। কিন্তু সরণের বেলায় অবশ্যই দিকের ব্যাপার আছে, সেখানে রাস্তা থাক কিংবা না থাক। আমাকে বলা হয়েছে এ থেকে বিতে যেতে, আমি এ থেকে বিতে সোজাসুজি যতটুকু দূরত্ব, যতটুকু পথ থাকবে ওই পথটা হলো আমার সরণ। বুঝেছো? এবার ধরো ব্যাপারটা অনেকটা এরকম, আমি যদি ধরে নিলাম যে এ অবস্থানে একটা বস্তু আছে, সেই বস্তুটা প্রথমে এ থেকে বিতে আসলো, এ থেকে বিতে আসলো, ধরে নিলাম বি থেকে আবার সিতে গেল, বি থেকে আবার সিতে গেল। এখন তোমাকে যদি বলা হয় যে এখান থেকে সরণ নির্ণয় করো, ভাইয়া তুমি কিন্তু খুব সহজে বুঝে যাবে এখান থেকে সরণ কিভাবে নির্ণয় করবে। দেখো এখানে এ থেকে বি, তার মানে এইটুকু হচ্ছে তার অতিক্রান্ত দূরত্ব, আবার এটুকু হচ্ছে তার অতিক্রান্ত দূরত্ব। ধরে নিলাম এটা হচ্ছে থ্রি, এটা হচ্ছে ফোর, তার মানে এটা থ্রি মিটার, এটা ফোর মিটার। কিন্তু আমি যদি বলি তার সরণ কত, যদি বলা হয় তার দূরত্ব কত, তাহলে যোগ করব তিন আর হচ্ছে চার, যোগ করলে কত পাবো সাত, তার মানে তার দূরত্ব হলো সাত মিটার। কিন্তু যদি বলা হয় যে তার সরণ কত, সরণ কিন্তু এটা না, সরণ হচ্ছে আদি অবস্থান হতে শেষ অবস্থান পর্যন্ত সোজাসুজি যে রাস্তাটা, তার মানে এটাকে আমরা কি বলতে পারবো অতিভুজ না? এটা যদি একটা সমকোণী ত্রিভুজ হয় তাহলে এটা একটা কি অতিভুজ। তাহলে এখান থেকে আমরা অতিভুজের মানটা নির্ণয় করলে পাবো কত? ফাইভ। তার মানে এই যে ফাইভ মিটারটা হচ্ছে তার সরণ। তাহলে সরণটা কি? আদি অবস্থান হতে শেষ অবস্থানের পর্যন্ত সোজাসুজি যে রাস্তাটা, বা আদি অবস্থান থেকে শেষ অবস্থানের দিকে মোট অতিক্রান্ত পথ বা রাস্তা, অবশ্যই সেটা সরল রৈখিক পথ হতে হবে। মোট সরল রৈখিক পথ, সেটাকে আমরা বলবো হচ্ছে কি সরণ। তাহলে সরণটা কি জিনিস বুঝে গিয়েছো। এবার খেয়াল করো সরণকে প্রকাশ করা হয় হচ্ছে, আমরা আবার এখানে একটু লিখি, আচ্ছা এই কর্নারে একদম আমরা লিখতেছি, সরণকে প্রকাশ করা হয় হচ্ছে এস দিয়ে। সরণকে প্রকাশ করা হয় কি দিয়ে? এস দিয়ে।
মনে রাখবো সরণকে প্রকাশ করা হয় এস দিয়ে, আবার সরণের এককও হচ্ছে সরণের একক হচ্ছে এম বা মিটার। কেন ভাইয়া? সরণ কি এক প্রকার দূরত্ব না? যেটাই হোক, যদি কোনোভাবে দূরত্ব বোঝায় তাহলে সবসময় একক হবে কি মিটার। তার মানে সরণ যেহেতু এক প্রকার দূরত্ব, তার মানে একক কি হবে মিটার। এরপরে মাত্রা কি? যেহেতু দূরত্ব, আবার দূরত্বের মাত্রা কি পড়ছি আমরা এল, তার মানে এর ক্ষেত্রেও মাত্রা হবে কি এল। এখন দেখো তো আমরা দূরত্বের একক পেলাম এল, এম, তারপর হচ্ছে সরণের একক পেলাম হচ্ছে এম, দূরত্বের মাত্রা পেলাম দূরত্বের মাত্রা পেলাম হচ্ছে এল, সরণের মাত্রা পেলাম হচ্ছে এল। দুইটার ক্ষেত্রে একক এবং মাত্রা দুটাই সেম, কিন্তু দুইটা টপিক কি এক? না, দুই টপিক কিন্তু এক নয়। কারণ সরণ একটা ভেক্টর রাশি আর দূরত্ব একটা স্কেলার রাশি। কারণ দূরত্বের নির্দিষ্ট কোনো দিক নাই, কিন্তু সরণের নির্দিষ্ট একটা দিক আছে এবং দিকের প্রয়োজন আছে। তাহলে দূরত্ব এবং সরণ খুব সহজেই বুঝে গিয়েছ আমার বিশ্বাস। এবার খেয়াল করো, যদি তোমরা দূরত্ব ও সরণ বোঝো তাহলে খুব সহজেই দ্রুতি এবং বেগ বুঝবে। দূরত্ব আর সরণ নিয়ে যদি কোনো সমস্যা না থাকে, এবার তোমরা দ্রুতি এবং বেগ খুব সহজে বুঝে যাবে। মনে রাখবো দ্রুতি কি, একটু খেয়াল হও খেয়াল করো। দ্রুতি হচ্ছে যে সময়ের সাথে দূরত্বের পরিবর্তনের হারকে দ্রুতি বলে। সময়ের সাথে দূরত্বের পরিবর্তনের হারকে দ্রুতি বলে। সুন্দর করে নোট করে নাও। তাহলে দ্রুতি কি জিনিস এবার একটু বোঝো। ও তোমাদের এখানে আরেকটা কথা বলে নেই, সেটা হচ্ছে যে ফিজিক্সে আমরা যত জায়গাতে বা সংজ্ঞার ভিতরে যত জায়গাতে বলবো হার কথাটা থাকবে বা হার শব্দটা বলবো, হার, এই হার শব্দের অর্থ তোমরা বুঝেই নিবে সময় দ্বারা ভাগ। হার মানেই হচ্ছে কি দ্বারা ভাগ বন্ধুরা? সময় দ্বারা ভাগ। মানে যেখানে হার কথাটা থাকবে সেখানে আমরা সময় দ্বারা ভাগ করে দেব। এবার খেয়াল করো, আমরা এখানে দ্রুতির সংজ্ঞাতে কি বলতেছি, যে সময়ের সাথে দূরত্বের পরিবর্তন। তাহলে দূরত্বকে প্রকাশ করা হয় কি দিয়ে? দূরত্বের প্রকাশ করা হয় ডি দিয়ে। আর কি বলতেছি, দূরত্বের পরিবর্তনের হার, হার মানে কি সময় দিয়ে ভাগ। তাহলে সময় দিয়ে ভাগ করলাম, এইটাকে আমরা বলবো হচ্ছে কি দ্রুতি। দ্রুতি এবং বেগ দুটোকে আসলে প্রকাশ করা হয় মূলত ভি দিয়ে, কারণ দ্রুতিটাও এক প্রকার বেগ, দ্রুতিটাও এক প্রকার বেগ। আর বেগের ইংলিশ হচ্ছে ভেলোসিটি, সেই ভেলোসিটি থেকে বেগকে ভি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে দ্রুতি ভি ইকুয়াল আমরা লিখতে পারি কি ডি ডিভাইডেড টি, অর্থাৎ দূরত্ব ভাগ সময়। এটাকে যদি আমরা বাংলায় লিখি তাহলে আমরা পাবো কি দূরত্ব ভাগ সময়। তার মানে দূরত্ব এবং সময়, দূরত্বকে সময় দিয়ে ভাগ করলে আমরা পাবো হচ্ছে কি দ্রুতি। তাহলে এখানে যদি আমরা এখন বের করি যে এই যে তোমার হচ্ছে এ অবস্থান থেকে বি অবস্থান যেতে এই রাস্তাটা ব্যবহার করে তখন আমাদের দ্রুতি কত, তাহলে এখানে কিন্তু আমাদের সময়ের মান দেওয়া থাকবে যে এই সম্পূর্ণটুকু যেতে আমি ধরে নিচ্ছি আনুমানিক যে এই সম্পূর্ণ রাস্তাটা যেতে আমার সময় লেগেছে হচ্ছে দুই সেকেন্ড। তাহলে এইটুকু হচ্ছে তিন মিটার, এইটুকু হচ্ছে দুই মিটার, আর সম্পূর্ণ রাস্তাটা যেতে আমার সময় লাগছে হচ্ছে দুই সেকেন্ড। তাহলে আমি যদি বলি যে এখানে দ্রুতি কত, দ্রুতি বের করার জন্য কি করব, এই যে তিন আর দুই তার মানে কত, পাঁচ মিটার। তাহলে দূরত্ব হলো পাঁচ মিটার ভাগ সময় হচ্ছে দুই সেকেন্ড ইকুয়াল আমরা পাচ্ছি কত, টু পয়েন্ট ফাইভ। এটাই, এটা হচ্ছে কি আমাদের দ্রুতি। তাহলে দ্রুতি ব্যাপারটা কি বুঝে গিয়েছো? এবার খেয়াল করো আমরা দ্রুতির একক নির্ণয় করব। একক নির্ণয় করলে সহজে বুঝে যাবা। তাহলে দ্রুতির এককটা কি, দেখো দ্রুতি, দ্রুতির আমরা একক বের করব। তাহলে উপরে পাচ্ছি কি দূরত্ব, দূরত্বের একক কি পেয়েছিলাম বন্ধুরা, মিটার, ভাগ সময়ের একক কি পেয়েছিলাম, সেকেন্ড। সময়ের একক আমরা এখনো পাইনি, কিন্তু মনে রাখবো যে সময়ের একক সব সময় কি ছিল, সেকেন্ড। যত জায়গাতে আমরা সময় পাবো সেখানে একক মনে রাখবো সেকেন্ড। তাহলে উপরে মিটার, নিচে হচ্ছে সেকেন্ড, নিচের সেকেন্ডটাকে যদি আমি উপরে নিয়ে যাই তাহলে আমরা এখানে লিখতে পারি না যে এম এস ইনভার্স ওয়ান বা মিটার পার সেকেন্ড। তাহলে দ্রুতির একক হলো কি, মিটার পার সেকেন্ড। এবার দেখো আমরা এখানে লিখে দিলাম যে দ্রুতির একক হচ্ছে মিটার পার সেকেন্ড। এবার খেয়াল করো আমরা এখান থেকে আবার মাত্রা বের করার চেষ্টা করব। তাহলে দ্রুতির মাত্রা কি হচ্ছে, মাত্রা এবার আবার বের করতেছি হচ্ছে দ্রুতির মাত্রা। মাত্রা ক্ষেত্রে উপরে কি পাইছি, দূরত্ব। ভাইয়া দূরত্বের মাত্রা কি বলেছিলাম আমি, ক্যাপিটাল এল ভাগ, মনে রাখবো সময়ের মাত্রা হলো ক্যাপিটাল টি। এগুলো একটু মনে রাখতে হবে যে সময়ের মাত্রা হচ্ছে ক্যাপিটাল টি। তাহলে আমরা যদি মাত্রাকে ভালোভাবে লিখতে চাই তাহলে আমরা পাবো কি যে এল টি ইনভার্স ওয়ান। এই জিনিসটা যারা নাইনে আসো বা টেনে আসো তোমরা নিশ্চয়ই বুঝে যাওয়ার কথা। এটা আসলে মূলত সূচকের নিয়ম অনুসারে যে নিচের জিনিসটাকে যখন আমরা উপরে নিয়ে আসি তখন নিচে যে পাওয়ারটা থাকে সেই পাওয়ারটা ইনভার্স হয়ে যায়। এখানে তোমার হচ্ছে টির পাওয়ার কিছু ছিল না, মানে এক ছিল, সেই এক যখন উপরে চলে যাবে তখন সেটা সূচকের নিয়ম অনুসারে ইনভার্স হয়ে যাবে। তার মানে এল টি ইনভার্স ওয়ান, এটা হচ্ছে কি দ্রুতির মাত্রা। তাহলে দ্রুতির একক হলো মিটার পার সেকেন্ড, দ্রুতির মাত্রা হলো এল টি ইনভার্স ওয়ান। আর দ্রুতিটা কি, সময়ের সাথে দূরত্বের পরিবর্তনের হারকে দ্রুতি বলে। তাহলে দ্রুতি ব্যাপারটা কি তোমরা কিন্তু বুঝে গিয়েছো। এবার আমরা বেগ বুঝবো হচ্ছে বেগ ব্যাপারটা কি। এবার বেগ আমরা মূলত এবার দেখবো হচ্ছে কি বেগ ব্যাপারটা কি। সরি বন্ধুরা, মার্কারটা একটু ডিস্টার্ব করতেছে। আচ্ছা, এবার দেখবো আমরা যে বেগ ব্যাপারটা কি। তাহলে দেখো যে বেগ মূলত কি, বেগ আমরা কি বলি, কাকে বলি, সহজভাবে মনে রাখবো সময়ের সাথে সরণের পরিবর্তনের হারকে বেগ বলে। জাস্ট নোট করে নাও, সময়ের সাথে সরণের পরিবর্তনের হারকে বেগ বলে। আমি বললাম, লিখে নাও। তাহলে আমরা বেগ সমান সমান লিখতে পারি না যে সরণ ভাগ সময়, বেগ সমান সমান কি লিখতে পারি, সরণ ভাগ সময়। তাহলে সময়ের সাথে সরণের পরিবর্তন, সময়ের সাথে সরণের পরিবর্তনকে কি বলবো, বেগ।
পরিবর্তনের হার। আবারও দেখো তো এই জায়গাতে হার কথাটা চলে আসতেছে, মানে কি সময় দ্বারা ভাগ। তাহলে সরণকে প্রকাশ করা হয় কি দিয়ে? এস দিয়ে। ভাগ সময়কে প্রকাশ করা হয় কি দিয়ে? টি দিয়ে। তার মানে কি আমরা লিখতে পারি বেগ ইকুয়াল কি এস ভাগ টি। বেগ ইকুয়াল কি লিখতে পারি? এস ভাগ টি। এখানে একটা জিনিস কিন্তু মাথায় রাখবো, দূরত্ব সময়ের ক্ষেত্রে যখন আমরা মানে সূত্রে লিখবো তখন সময়কে টি দ্বারা প্রকাশ করা হয়, সেটা স্মল টি। আর যখন সময়ের মাত্রা প্রকাশ করব তখন হচ্ছে ক্যাপিটাল টি। কারণ আমি আগেই বললাম যে মাত্রা প্রকাশের জন্য সবসময় ক্যাপিটাল অক্ষর ব্যবহার করা হয়। তাহলে এখানকেও এখানেও আমরা কিন্তু বেগকে প্রকাশ করব মূলত হচ্ছে ভি দিয়ে, কারণ বেগের ইংরেজি হচ্ছে কি ভেলোসিটি। ভেলোসিটি থেকে আমরা পাবো কি বেগ ভি। তাহলে ভি ইকুয়াল আমরা লিখবো হচ্ছে কি এস ভাগ টি। ভি ইকুয়াল লিখতেছি এস ভাগ টি। আবার একটু খেয়াল করো, এখানেও আমরা বাকি জিনিসগুলো নির্ণয় করার চেষ্টা করব। এর একক কি? উপরে দেখো তো সরণ। বন্ধুরা সরণের একক আমরা কি পেয়েছিলাম? মিটার। সরণের একক পেয়েছিলাম মিটার, ভাগ সময়ের একক কি? সেকেন্ড। তার মানে এটার ক্ষেত্রেও আমরা লিখতে পারি না মিটার পার সেকেন্ড, তাহলে আমরা কি লিখবো এখানে? Metre per second. তাহলে সরণের এককও হচ্ছে কি মিটার পার সেকেন্ড। এবং আমরা যদি সরণের মাত্রা বের করি, সরণের যদি মাত্রা বের করি তাহলে কি পাবো? মাত্রা দেখো তো উপরে আছে কি এস বা সরণ, সরণের এক মাত্রা কি ছিল ক্যাপিটাল এল, ভাগ সময়ের মাত্রা কি ছিল ক্যাপিটাল টি। তাহলে সময়ের একক যেহেতু ক্যাপিটাল এস আর সময়ের মাত্রা যেহেতু ক্যাপিটাল টি, সেটা তাহলে এখন আমরা এই নিচের টিটাকে যদি উপরে নিয়ে যাই তাহলে কি দাঁড়াবে আমাদের? দেখো তো নিচের টিটা আমাদের দাঁড়াবে হচ্ছে এল টি ইনভার্স ওয়ান। তখন কিন্তু আমরা আবারও মাত্রা পেয়ে গেলাম কি এল টি ইনভার্স ওয়ান। এবার একটু খেয়াল করো তো, আমরা বেগের বেলায় একক পেয়েছি মিটার পার সেকেন্ড, সরণের বেলায় সরি বেগের একটু ভুল হয়ে যাচ্ছে বন্ধুরা, আমরা দ্রুতির বেলায় একক পেয়েছি হচ্ছে মিটার পার সেকেন্ড এবং বেগের বেলায় একক পেয়েছি হলো মিটার পার সেকেন্ড। তার মানে দ্রুতি এবং বেগ এই দুইটার একক সেম। আবার দ্রুতির বেলায় মাত্রা পেয়েছি হচ্ছে এল টি ইনভার্স ওয়ান, সরণের বেলায় সরি বেগের বেলায় মাত্রা পেয়েছি হচ্ছে এল টি ইনভার্স ওয়ান। দুটার ক্ষেত্রে মাত্রা সেম, একক সেম, কিন্তু দ্রুতি এবং বেগ দুইটা কিন্তু এক জিনিস নয়। কেন নয়? কারণ দ্রুতি হলো সময়ের সাথে দূরত্বের পরিবর্তন, আর দূরত্ব যেহেতু একটা স্কেলার রাশি ছিল এই জন্য দ্রুতি একটা স্কেলার রাশি। দ্রুতি একটা কি রাশি? স্কেলার রাশি, মনে রাখবো। আর এই যে বেগ, বেগ কিন্তু একটা ভেক্টর রাশি। কেন? কারণ বেগ হচ্ছে সরণের সময়ের সাথে সরণের পরিবর্তন, আর সরণ যেহেতু একটা ভেক্টর রাশি এই জন্য সময়কে ভাগ করলেও সেটা মানে যা পাবো সেটাও একটা কি রাশি? ভেক্টর রাশি।
তাহলে আমরা দ্রুতি এবং বেগ বুঝে গিয়েছি, তারপরে এর একক এবং মাত্রা বুঝে গিয়েছি। এবার এখানে আরেকটা জিনিস প্রশ্ন হতে পারে যে তোমাদের অনেক সময় চলে আসে যে তাৎক্ষণিক দ্রুতি কি বা তাৎক্ষণিক দ্রুতি কাকে বলে। মনে রাখবো যে কোনো একটি গতিশীল বস্তুর বিশেষ মুহূর্তের দ্রুতি, কোনো একটি গতিশীল বস্তুর বিশেষ মুহূর্তের দ্রুতিকে তাৎক্ষণিক দ্রুতি বলে। মানে হঠাৎ করে মনে করো একটা বাস চলতেছে, হঠাৎ করে বলা হলো এই মুহূর্তে বাসের গতিবেগ কত, তখন ধরো আমাকে বলা হলো পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার, তার মানে ওই ব্যাপারটাই হচ্ছে কি তাৎক্ষণিক দ্রুতি। তাহলে তাৎক্ষণিক দ্রুতিটা কি বুঝে গিয়েছো বন্ধুরা? এখানে দেখো আমরা আজকে এই টপিকগুলো আলোচনা করার চেষ্টা করেছিলাম এবং আমার বিশ্বাস তোমাদের কোনো সমস্যা হয়নি সবগুলো বুঝতে। যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে বা ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্টস এবং শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর তোমাদের বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করবে। ধন্যবাদ।